মাগুরার মোহাম্মদপুর উপজেলার বড়রিয়া গ্রামে শুরু হয়েছে ঐতিহ্যবাহী বড়রিয়ার মেলা। পাঁচ দিন ব্যাপী মেলায় বসেছে পাঁচ শতাধিক দোকান। মূল আকর্ষণ ঘোড়দৌড়। প্রতিদিন মেলায় ভিড় করছেন হাজারো মানুষ। আয়োজকরা বলছেন, দেড়শো বছরের ঐতিহ্যকে ধরে রাখতেই তাদের এই আয়োজন। শরীফ তেহরান টুটুলের তথ্য ছবিতে প্রতিবেদন।
প্রতি বছর আটাশ পৌষকে কেন্দ্র করে মাগুরার মোহাম্মদপুর উপজেলার বালাদিয়া ইউনিয়নে আয়োজন করা হয় বড়রিয়ার মেলা। তিন দিন চলে এই আয়োজন। প্রায় তিন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বসেছে বাহারি পণ্যের দোকানপাট। ভিড়ও করছেন হাজারো মানুষ।
ফুল কিনছি, ব্যাগ কিনছি, হাঁড়ি পাতিল কিনছি।
আমি মিষ্টি কিনেছি, আমি খেলনা কিনেছি, আমি মাটির খেলনা কিনেছি।
মেলায় ঘুরতে আসছি, মাটির জিনিসপত্র কিনতে কিনতে আসছি।
মেলায় এবছর মিষ্টি, মাছ, মাংস, মনোহারী পণ্য, পুতুল, নানা রকমের খেলনা, বিভিন্ন।